আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো নোকিয়ার জনপ্রিয় কিছু বাটন ফোন, যেগুলো আমরা দিচ্ছি পাইকারি ও খুচরা দুভাবেই আমাদের কাছে পেয়ে থাকবেন। nokia একশো ছয়, যারা চান টেকসই ফোন আর দীর্ঘ ব্যাটারি ব্যাকআপ, তাদের জন্য এই ফোনটি একদম সঠিক পছন্দ। সহজ ব্যবহার, ডিজাইন স্টাইলিশ, আর nokia মানে তো আছেই। পাইকারি ক্রয় করলে বড় ডিসকাউন্ট চলছে। আর খুচরা নিলে আমাদের কাছে পাচ্ছেন সেরা দামে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। nokia একশো পাঁচ, এটি নোকিয়ার সবচাইতে বেশি বিক্রি হওয়া মডেলগুলোর মধ্যে একটি। দেখতে ছোট হলেও কিন্তু শক্তিশালী। একবার চার্জ দিলে অনায়াসে দুই দিন ব্যবহার করা যায়। যাদের দরকার শুধু কথা বলার জন্য, তাদের জন্য একদম পারফেক্ট। এটি আমরা খুচরা দাম নেওয়া হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, আর পাইকারি অর্ডার করলে বিশেষ ছাড় পাবেন। nokia দুইশো দশ, এটা নোকিয়া স্মার্ট ফিউচার ফোন। এতে আছে Facebook lite, internet browser, game সব কিছুই। যারা বাটন ফোনে একটু আধুনিক সুযোগ সুবিধা পেতে চান, তাদের জন্য এটা পারফেক্ট। খুচরা এবং পাইকারি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। nokia একশো দশ, এটা একটু ফান টাইপের phone. M P three, music player, radio আর ক্যামেরা সবই আছে একসাথে। ছোট ফোন, খুবই দেখতে ইউনিক। খুচরা দাম প্রায় আঠারোশো থেকে আঠারোশো পঞ্চাশ টাকা। পাইকারি কিনলে আরও কম দামে পেয়ে থাকবেন আমাদের কাছে। তাহলে ভিউয়ার্স, দেরি না করে এখনই অর্ডার করুন আপনার সেই পছন্দের নোকিয়া ফোনটি। আমরা দিচ্ছি একশো পার্সেন্ট অরিজিনাল পণ্য। পাইকারি ও খুচরা দুই দামে আমাদের কাছে পেয়ে থাকবেন। দেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে দেওয়া হয়। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে।